আজকে আমি একটি শরবত তৈরি করব জাফরান দিয়ে। অত্যন্ত সহজ একটি শরবত। জাফরানে অনেক ভিটামিন আছে। জাফরান স্মৃতিশক্তি বৃদ্ধিতে সাহায্য করে। দু টুকরা বরফ দিলাম, পরিমাণ মতো দুধ দিলাম। দুধটা আমি আগে থেকে জাল দিয়ে নিয়েছি। এক টেবিল চামচ চিনির গুঁড়া দিলাম। এগুলো একটু সেঁকে নেব। আপনারা চাইলে চিনিও দিতে পারেন, চিনির যে একটা সিরাপ তৈরি হয় সেটাও দিতে পারেন। এখন আমি আগে থেকে এই জাফরানটা দুধে ভিজিয়ে রেখেছিলাম, যে দুধ দিয়ে আমি শরবত তৈরি করব। এখন আমি এটা এই দুধের ভেতরে ঢেলে দেব। হয়ে গেল আমাদের ইরানি শরবত জাফরান দিয়ে। এটি অত্যন্ত সহজ। এটা রাতের বেলা শোয়ার আগে খেতে হয়।